আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। কথা বলতেছি বাংলাদেশের সর্ব উত্তরে পঞ্চগড় জেলা শহর থেকে। আমার সাথে আরও অনেকে আছে, বিভিন্ন ভিডিওতে দেখে থাকবেন। আজকে আমরা এই পঞ্চগড় জেলা শহরটা ঘুরে ঘুরে দেখব, আপনাদের দেখাবো। অবশ্যই শেষ পর্যন্তই আমার সাথে থাকবেন। আর দেখুন, এই হচ্ছে পঞ্চগড় জেলা শহর, বাংলাদেশের সর্ব উত্তরে একটা জেলা। আমরা এসেছি তেঁতুলিয়াতে ঘোরার জন্যে। ঘোরার পর এখন আমরা পঞ্চগড় জেলা শহরটা ঘুরে ঘুরে দেখতেছি। তারপর আমরা এখান থেকে ট্রেন ধরে চলে যাব আমাদের প্রিয় শহর জয়পুরহাটে। যাবার আগে পুরো শহরটা একটু ঘুরে দেখব। মজার বিষয় হলো, এই শহরটা দুই ভাগে বিভক্ত, মাঝখানে করতোয়া নদী। আমরা সেই ব্রিজটাও আপনাদের দেখাবো, নদীও দেখাবো। অবশ্যই পরের পর্বটা দেখবেন। এখন আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আর দুপাশের দৃশ্যগুলো দেখতেছি, উপভোগ করতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শহর, যদিও অপরিষ্কার, তারপরও ভালো লাগতেছে। এই যে দেখুন, আর সামনেই কিন্তু সেই করতোয়া নদী ও ব্রিজ। আর এটি হচ্ছে তিন মাথা বা চার মাথা বলা হয়। এই জায়গাটা অনেক সুন্দর। আমরা এখান থেকে চা নিয়ে যাব বাসার জন্যে। এই যে দেখুন সামনে ব্রিজ, এপাশে পুলিশ লাইন, জেলা প্রশাসকের কার্যালয়, সব কিছুই আছে। আমরা পুরো জায়গাটাই ঘুরে ঘুরে দেখতেছি। এটা হচ্ছে আধুনিক জেলা হাসপাতাল। এই তো এখানে একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। দেখুন কত সুন্দর, ভালো লাগতেছে। বাংলাদেশের প্রতিটা জেলা শহর আমি ঘুরে দেখব। ইতিমধ্যে 40-45টা জেলা ঘুরে দেখেছি, আগামীতে আরও বাকি জেলাগুলো ঘুরে দেখব। এই যে দেখুন, মাশাআল্লাহ, ভালো লাগতেছে। আপনারাও ঘুরে যাবেন, এই পঞ্চগড় জেলা শহর দেখে যাবেন। ভালো থাকুন।